Mirror and thought I'd make a good action figure. Now's your chance.
Yeah, so ChatGPT has a prompt that'll make a likeness of you that looks
so নতুন একটা ট্রেন্ড চালু হয়েছে আবার, যে একটা মনে করেন ওই অ্যাকশন টয়ের মতো করে হচ্ছে আমাদের ফিগার আসবে এবং সেটা একটা ভিডিওতে আসতেছে। তো এই লেসন ভিডিওতে আপনি কীভাবে সেটা করতে পারেন সেটা আমরা দেখাবো। তো এটার জন্য হচ্ছে প্রথমে আমি চ্যাট জিপিটিতে গেলাম, আমার একটা ছবি আমি হচ্ছে চ্যাট জিপিটিতে আপলোড করলাম এবং চাইলে আমি যে অ্যাকশন ফিগারটা করতে চাচ্ছিলাম সেটাও আমি আপলোড করতে পারতাম, কিন্তু আগে হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে দেখি যে সেই কি রেসপন্স দেয়। তো আমি তাকে জাস্ট লিখতেছি যে আমার এই ছবিটা থেকে একটা অ্যাকশন ফিগার বক্সের মধ্যে আছে এরকম স্টাইলের ছবি জেনারেট করে দাও। অ্যাকশন ফিগারের বক্সে আমার স্কিল রিলেটেড আইটেম থাকবে আর বক্সের নাম হবে লার্নিং বাংলাদেশ। ঠিক আছে, তো এটা যখন দিচ্ছি দেখি সে আমাকে কি দেয়। তো সে কিন্তু একটা হচ্ছে ছবি আমাকে জেনারেট করে দিবে এবং এটা কিন্তু 4 ওতেই হচ্ছে সম্ভব, আপনার অন্য কোনো ভার্সন লাগবে না, মানে আপনি ফ্রি ভার্সনও যদি 4.0 থাকে সেটা দিয়েও আপনি চাইলে জেনারেট করতে পারবেন। যদি একটু একটু হচ্ছে হয়তো বা সময় নিবে। তো যখন সে জেনারেট করবে, এই জেনারেট পরে সে তো আসলে একটা ছবি জেনারেট করে দিচ্ছে, কিন্তু এটা আসলে ভিডিওতে কীভাবে কনভার্ট করবেন? তো ভিডিওতে জেনারেট করার জন্য আসলে আমাদের একটা প্রম্পট দিতে হবে এবং সেই প্রম্পট আসলে চ্যাট জিপিটিতে না, সেটা আমাদের করতে হবে ক্লিং এআই তে। ঠিক আছে, তো ক্লিং হচ্ছে একটা চাইনিজ AI টুল যেখানে আপনি খুব সুন্দর সুন্দর ভিডিও জেনারেট করতে পারবেন। যেমন দেখেন এই যে স্যাম অল্টম্যানের নিয়ে কেউ একজন একটা ভিডিও বানাই ফেলছে এবং সেটাও কিন্তু হয়ে গেছে। তো আপনি এখানে সে যে প্রম্পটটা দিছে সেই প্রম্পট অনুযায়ী আসলে সেই অ্যাকশনটা করছে। তো আমরা আসলে অন্য প্রম্পট দিলেও কিংবা লিখে দিলেও সে সেরকম করে জেনারেট করে দিবে। তো আমরা যেটা করতেছি, তো আমাদের এই পিকচারটা হয়ে যাক, পিকচারটা হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে এই পিকচারটাই আমরা ছবি ইয়েতে আপলোড করে দেবো, ক্লিং এ আপলোড করে দেবো। এবং ক্লিং এ আপলোড করার পর সেখানে কিন্তু একটা প্রম্পট লিখে দিতে হবে যে এই এরকম করো তুমি সেরকম। ঠিক আছে, তো দেখেন সে কিন্তু অলরেডি জেনারেট করা শুরু করছে এবং I believe সে আমার যে ছবিটা আছে সে আমার ছবি থেকে ইন্সপিরেশন নিয়ে তারপর হচ্ছে বানাবে এবং এরপর হচ্ছে এটা ভিডিওতে আমরা কনভার্ট করে ফেলব। তো দেখেন সে কিন্তু অলরেডি লার্নিং বাংলাদেশ লেখাটাও চমৎকারভাবে আনছে এবং সেই যে টয়ের ফিগার জেনারেট করে দিচ্ছে কিংবা বক্সের মধ্যে রাখতেছে, সেই বক্সটাও কিন্তু একটু রিয়েলিস্টিক টাইপের ভাইব আছে। যদিও সে যেগুলো দিতেছে যেমন আমার পাইথন কোড এগুলো নিয়ে কিছু নাই, তারপর হচ্ছে সে এখানে অ্যাকশন ফিগার এটা দিয়ে দিছে এবং দেখেন সে আমার বসার ভঙ্গি টঙ্গি সবই কিন্তু সে এক প্রকার নিয়ে নিছে। তো এখন আমি যেটা করব যে আচ্ছা, ওকে, ওকে, এটা এটা আমি এখন একটা AI ভিডিও টুল দিয়ে ভিডিও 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 জেনারেট করবো। ভিডিওর জন্য, এআই ভিডিওর জন্য প্রম্পট লিখে দাও। এআই ভিডিওর জন্য তুমি প্রম্পট লিখে দিবে। প্রম্পট হবে প্রম্পট হবে মানে সে ছবিটা এখান থেকে ছবিটাকে বের হয়ে আসলো, তারপর হচ্ছে প্রম্পট হবে ছবি অ্যাকশন ফিগার বক্স থেকে ক্যারেক্টার বের হয়ে সামনে আসতে সামনে হাঁটা শুরু করবে। ঠিক আছে, এরকম একটা দিলাম। তুমি ইংলিশে ডিটেইলে ডিটেইলে প্রম্পট লিখে দাও। তো সে যখন আমাকে একটা প্রম্পট লিখে দিবে, সেই প্রম্পটটা কিন্তু আমি হচ্ছে দিতে পারবো। তো দেখেন সে কিন্তু এটা লিখে দিয়েছে, cinematic shot begins inside an action figure box level Learning Bangladesh. The box is designed with a plastic display window and inside side. আচ্ছা, সে সুন্দর করে ড্রেসড বোল্ড, আচ্ছা ওকে, সে সুন্দর করে সব দিছে। তা আমি এখন যেটা করবো, এই প্রম্পটটা কপি করলাম, হ্যাঁ, এবং এই ছবিটা আমি ডাউনলোড করে ফেললাম। ঠিক আছে, তো ছবিটাও ডাউনলোড হলো। এখন আমি যেটা করবো, আমি ক্লিং এআইতে যাব। যাওয়ার পর বাই the way ক্লিং এআইতে কিন্তু আপনি হচ্ছে ফ্রি ক্রেডিট পাবেন, এমন না যে ক্লিং এআইতে হচ্ছে আপনার কোনো মানে টাকা পয়সা ফার্স্টেই নিবে। তো আপনারা হচ্ছে আপনারা ইয়েতেই কি বলে আপনারা ভিডিও হচ্ছে ট্রাই করতে পারেন ফ্রি ক্রেডিট দিয়ে। তো দেখেন আমি এখন যেটা করতেছি, যে এখন আমি যেটা করতেছি একটা হচ্ছে এই ইমেজ টু ভিডিও, এই ভিডিও মোডে গেলাম। ভিডিও আসার পর তো এখানে আমি ক্লিক ড্রপ পেজ থেকে আমার যে ছবিটা আছে সেটা হচ্ছে এখানে আপলোড করলাম। ঠিক আছে, তো আপলোড করার পর এখানে হচ্ছে প্রম্পট দিচ্ছি যে সিনেম্যাটিক শো লার্নিং সাথে সবকিছু লেখা আছে। তো এরপরে হচ্ছে আমি এটা জেনারেটে ক্লিক করব, 35 ক্রেডিট নেবে। তো এখানে হচ্ছে ক্রেডিট আকারে যায়। তো আমি হচ্ছে অলরেডি কিনে ফেলছি $60 দিয়ে, হচ্ছে $60 নাকি এরকমই এরকম একটা প্যাকেজ কিনে ফেলছি, যেটার কারণে সে আমাকে না $60 না সরি $25 দিয়ে, $25 দিয়ে কিনছি, যেখানে পঁচিশ পঁচিশ 30,000 3,000-এর মতো হচ্ছে ক্রেডিট আমাকে দিছে। কিন্তু আপনার যখন for the first time sign up করবেন ক্লিং এআইতে, আপনার এত ক্রেডিট কিংবা মানে এত কিছু লাগবে না। ইভেন ওরা কোনো ক্রেডিট কার্ডের ইনফরমেশন, ডুয়েল কারেন্সি কার্ড কিছু চায় না। তা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবং সেই কিন্তু দেখেন অলরেডি জেনারেট করা শুরু করে দিছে। সে বলতেছে যে এস্টিমেটেড ওয়েটিং টাইম হচ্ছে 30 সেকেন্ড, ঠিক আছে? তো সে কি 30 সেকেন্ডে জেনারেট করে সে করুক। আমি ইন the mean time আমাদের একটু প্রমোশন করি। তা আমাদের প্রমোশন হচ্ছে আমাদের মিড জার্নি এবং চ্যাট জিপিটি কোর্সের জন্য। যদিও মিড জার্নি লেখা আছে, কিন্তু এই কোর্সে আমরা এআই রিলেটেড আপনি ভিডিও কিভাবে জেনারেট করবেন যেটা কাজে দিবে, এমন না যে আপনি জাস্ট ফান প্রজেক্ট বানাচ্ছেন, রাদার দেন আপনি এআই টুলগুলো দিয়ে কিভাবে একটা ফিনিশড প্রোমো ভিডিও বানাইতে পারেন এবং সেটার জন্য আপনি professional editing tool After Effects কিভাবে ইউজ করবেন সেটার উপরেই আমাদের এখানে 2.5 ঘন্টার হচ্ছে সেশন আছে। এবং আপনি যদি নিচে আসেন যে কাজ পাওয়ার আগে নিজেকে প্রেজেন্টেবল করতে হবে, তারপর হচ্ছে আপনি কিভাবে লোকাল ক্লায়েন্ট খুঁজে পাবেন সেটার জন্য ফেসবুকে কিভাবে পেজ খুলে প্রমোট করবেন, গ্রুপে অ্যাক্টিভ থাকবেন, লিঙ্কডইন থেকে কিভাবে হচ্ছে লিড জেনারেট করবেন, সেটার উপর আমাদের 30 মিনিটের সেশন আছে। তো এই কোর্স যারা করছে এখন পর্যন্ত সবাই কিন্তু হচ্ছে 5 স্টার রেটিং দিছে, হয়তোবা একজন দিছে যে 3 স্টার, যে মোটামুটি ভালো, আরো ভালো করতে হবে। হ্যাঁ, আমরা আরো ভালো করার জন্য লেটেস্ট অনেক এই যে ক্লিং এআই দিয়ে কিভাবে করবেন, আরো কিছু করবেন, সেগুলো আমরা অ্যাড করে দিচ্ছি। তো আশা করি আপনারা এই কোর্সে আজকে একটা বিশেষ ছাড়ে এনরোল করতে পারবেন এবং এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। তো 11,000-এর বেশি লার্নার অলরেডি জয়েন করে ফেলছে গত এক বছরের কম সময়ে। I believe আপনারাও এই কোর্স থেকে উপকৃত হবেন এবং আমরা যখনই কোনো নতুন আপডেট আসবে সেই আপডেটগুলো এখানে অন্তর্ভুক্ত করে দিব। তো আমরা এখন যদি যাই দেখি যে সে কি ভিডিও অ্যাড করছে, দেখেন সে কিন্তু খুব বেশি, এই যে সে বের হয়ে গেছে, দেখছেন? সে কিন্তু একটা ভিডিও জেনারেট করে দিছে, দেখেন 5 সেকেন্ডের ভিডিও, এবং এটা আমি যখন চালু করি একটু নড়তেছে, এরপর হচ্ছে আমি মানে ক্যারেক্টারটা হাঁটা শুরু করে দিছে, দেখছেন? তো দারুণ হয়েছে কিন্তু, তাই না? তো প্রথমে একটা ক্যারেক্টার ছিল, দেন এটার ভিতরে সে চলে আসছে। তাই বিলিভ যে আপনারাও যদি এই টাইপের ভিডিও বানাইতে চান বানাইতে পারেন, আমরা টিউটোরিয়াল দেখা দিলাম। আর যদি প্রফেশনাল কাজ করতে চান এবং যেটা আপনার ক্লায়েন্ট অনবোর্ড করবে কিংবা ক্লায়েন্ট পছন্দ করবে এরকম কাজের জন্য আপনারা হচ্ছে আমাদের এই Midjourney ChatGPT AI for social media content generation master ক্লাসে এখনই জয়েন করে ফেলতে পারেন। ওকে, তো দেখা হচ্ছে লার্নিং বাংলাদেশ প্ল্যাটফর্মে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন।